আজকে এখানে হাজির হয়েছি বীরভূম জেলার খয়রাশোল ব্লকের লোকপুর পঞ্চায়েতের অন্তর্গত লোকপুর গ্রামে। এখানে আমরা একটা বিশেষ ধরনের প্রতিমার সামনে এসেছি, মণ্ডপ, দুর্গা মণ্ডপে। এই মণ্ডপে দুর্গা প্রতিমা সম্পূর্ণরূপে কাঠের তৈরি, কাঠ দিয়ে নির্মিত এবং স্থানীয় এই গ্রামেরই কাঠের শিল্পী উনি তার সুচারু হাত দিয়ে সুন্দর নিখুঁতভাবে মা এবং বিভিন্ন প্রতিমার মূর্তিগুলো তৈরি করেছেন। আমার সামনে হাজির আছেন এই বংশের, মানে যারা এই ঠাকুরটা আনেন সেই বংশের একজন প্রতিনিধি আনন্দলাল ধর, উনি এখানে হাজির আছেন। উনি বংশের পুজোর ইতিহাসটা উনি বলবেন। মানে এই পুজোর কোনো বিশেষ ইতিহাস থাকলে আপনি বলবেন।
বিশেষ মানে ধরুন না, আমাদের এই পূজা সব দিকে ইয়ে হয়েছে আর 200 বছরের ওপর পুজোটা আমার দাদু করে গেছেন, বাবাও করেছেন, আমরা এখন চালাচ্ছি এবং এটা চলবে, আমাদের বংশগতভাবে চলবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের এখানে কোনো ছাগ বলি হয় না, মানে মা হলো আমাদের বৈষ্ণবী মা।
আচ্ছা আচ্ছা,
আমাদের কুমড়ো বলি হয়, চাল কুমড়ো, 3 দিনে 3টা, সপ্তমী, অষ্টমী, নবমী।
হুম, চালকম, আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রতিমা 12 মাসই থাকে, কারণ এই প্রতিমা বিসর্জন হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ঘট বিসর্জন করি দশমীর দিনে, দিনের দিকে, তারপরে রাতটা আমাদের কোনো ঝামেলা নয়।
হুম,
এবং অষ্টমঙ্গলা যেদিন মায়ের 8 দিন, সেদিন আমাদের এখানে একটু মৎসব, হ্যাঁ মৎসব হয়।
বিসর্জনের 8 দিন পর
গ্রামের কিছু লোক, বিশেষ বিশেষ লোক নিমন্ত্রিত থাকে এবং আমাদের ধর পরিবারের সকলেই এখানে, মেয়ে ছেলে সবাই মিলে এখানে সেবা করি।
আপনাদের কুলদেবী হচ্ছেন এই দুর্গা মা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনারা যেখানে হয়তো কোনো মঙ্গল কার্যে যাচ্ছেন তখন মাকে স্মরণ করে মাকে প্রণাম করে যান।
হুম, আমরা যখনই বাইরেই যাই, যে কোনো জায়গায় যাই, মাকে স্মরণ করে যাই, মাকে প্রণাম করেই যাই, এবং উনি সমস্ত বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করেন।
হ্যাঁ, আচ্ছা।